কিয়ার প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ছট করে সে লুট মারলো বা শেষ হয়ে গেল জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমের জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শুনায় দিচ্ছেন হাত্তা ইদা জাউহা খুদিয়াত আবুহা ওয়া কালালাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তেবতুম ফাদখুলুহা খালিদিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তখন জান্নাতিত প্রবেশ করার দরজার মুকুমুখি হবে দার রক্ষীগণ তখন বলবে সালামুন আলাইকুম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক